আমরা বামপন্থী সংগঠনের প্রতিবাদী নেতা অনিল দাসকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করল খড়গপুরের তৃণমূল নেত্রী বেবি কোলে, এমনটাই অভিযোগ। আজ সকালে আমরা বামপন্থী সংগঠনের নেতা অনিল দাস খরিদা গেটের কাছে এলে তাকে প্রথমে মাটিতে ফেলে তারপর বেধড়ক মারধর করে ওই তিনজন মহিলা। এরপর পাশের দোকানে থাকা রঙের ডাব্বা তার মাথায় পটকে দেয় বলে অভিযোগ। সেই রঙের ডাব্বাতে গোটা রং গায়ে লেগে যায় আমরা বামপন্থী সংগঠনের নেতা অনিল দাসের। এরপর স্থানীয়দের সহায়তা নিয়ে খড়গপুর টাউন থানায় পৌঁছল অনিল দাস। লিখিত অভিযোগ জানায় ওই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। অনিল দাসকে এভাবে মারধর করা হওয়ায় আবেগপূর্ণ এলাকার মানুষেরা এসে কান্নায় ভেঙে পড়ে টাউন থানার ভেতরে এক থেকে একাধিক মানুষ। এরপর খবর পেয়ে ছুটে আসেন খড়গপুর সদরের প্রাক্তন তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন চেয়ারপারসন প্রদীপ সরকার। প্রদীপ সরকার জানিয়েছেন, বেবি কোলের তৃণমূল দলের নেত্রী, তবে যেভাবে অনিল দাসের মতন এক বর্ষিয়ান নেতার উপরে হামলা চালিয়েছে তা নিতান্তই নিন্দনীয়। পুলিশের সঙ্গে কথা বলে ব্যবস্থা গ্রহণ করার কথা জানাবো বলে জানিয়েছেন প্রদীপ সরকার। যদিও এই ঘটনার পরে ওই নেত্রীকে ফোন করা হলে তিনি ফোন ধরেননি।
নিজের একটা কোনো একটা বানিয়েছে, আমরা বামপন্থী, আমরা বামপন্থী বানিয়েছে, ঠিক আছে। তো এইবারে ব্যাপারটা হচ্ছে এই যে একজন, দুজন, তিনজন, তিনজনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা করে টাকা নিয়েছে দু বছর আগে। ওদেরকে নাকি কাজে দেবে, কোথায় দেবে? আইআইটিতে দেবে, রেশমিতে দেবে। এবারে বেচারি যখন দেখছে কাজ পাচ্ছে না, তো ও যাচ্ছে বারে বারে যে ঠিক আছে কাজ যখন হচ্ছে না আমাদেরকে টাকাটা ফেরত দিয়ে দিন। টাকাটা ফেরত দিচ্ছে না, বরং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামে উল্টোপাল্টা এদেরকে বোঝানো হচ্ছে যে মুখ্যমন্ত্রী এই যে রিসেন্ট দীঘায় মন্দির করলো, সেটা দেহ ব্যবসা ভালো করে করার জন্য, হোটেল ব্যবসা ভালো করে করার জন্য, টাকা কামানোর জন্য এরকম বোঝাচ্ছে। তারপরে এদের সঙ্গে যখন দেখা হয়েছে অন্ধকারে, এই মহিলাটার সাথে আর এই খুশবুর সাথে শাড়ি টানাটানি করেছে, চল না নিয়ে যাবো, চল না, এরকম গায়ে হাত দিয়ে বলছে চল না দীঘা ঘোরাতে নিয়ে যাবো, তোদের মুখ্যমন্ত্রী তো দীঘায় রাজ্যে জগন্নাথ মন্দির করেছে, এরকম সমানে হয়ে আসছে। আরো অনেক মহিলা আছে।
আচ্ছা, এটা নিয়ে থানায় কোনো কমপ্লেন করেছে?
এই যে আমরা থানায় এখন অভিযোগটা জানাবো।
মানে আজকে ঘটনা কেন ঘটেছে?
না না, আজকে যেটা হলো, কালকে যেটা হয়েছে, তারপরে আজকে আমরা স্টেপ নিলাম। এর আগেও আমরা জানানো হয়েছে।
না, স্টেপ মানে কি অনিল দাসকে মারার পরে স্টেপ নিচ্ছেন নাকি? মানে
আমরা অনিল দাসের সঙ্গে আগে অনেক চেষ্টা করলাম কথা বলার, কিন্তু উনি কথা বলতে চাননি। কথা যখন বলতে চাননি, আজকে মহিলাদের বাড়িতে অনেক অশান্তি হয়েছে। অশান্তি হওয়ার পর আমরা ওনাকে আটকালাম, অনেক আগে আমরা আটকালাম যে মামা, আমি তো মামা বলে ডাকি, যে মামা আপনার সঙ্গে কথা আছে। না না ওদেরকে আনবি না, একদম ওদেরকে আনবি না। আরে ওদের কাছেই তো টাকা নিয়েছে, কথা তো ওদের সঙ্গেই বলতে হবে, আমার সঙ্গে তো নয়।
আচ্ছা আচ্ছা, তারপর থানায় আসলেন না কেন?
হ্যাঁ,
ওকে মারার কারণটা কি?
মানে টাকা নেওয়ার জন্য কি আপনি ধরে মারধর করেছেন?
না, টাকা নেওয়ার জন্য হয়েছে। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে, উল্টোপাল্টা ভাষা বলেছে।
কোথায় কোথায় করেছে?
হ্যাঁ, এরা যখন টাকা চাইতে যাচ্ছে,
কোথায় করেছে?
না, আজকে আপনি ধরে মারধর কেন করেছেন?
কোথায় টাকা চাইতে গেছে?
এটা আমাদের মহিলা, আমরা তৃণমূল করি তো, তো আমাদের তৃণমূল আমরা রুলিং পার্টি করি।
হ্যাঁ হ্যাঁ।
ও বলছে আমার পার্টি করতে হবে, এবারে ওরা করতে চাইছে না, ওদের উপর প্রেসার করছে।
এটা পার্টিকে জানিয়েছিলেন এই ঘটনাগুলো যে ঘটছে দিনের পর দিন?
না, এটা যেটা হয়েছে আমরা তো পার্টিকে জানানো হয়নি, জানাবো আমরা।
আচ্ছা, এখন তো আপনার পার্টির সব সব নেতারা আপনার পাশ থেকে সরে গেছে সবাই।
না, দেখুন কোন নেতা সরে গেছে জানি না, আমরা পাবলিকের সাথে আছি।
না না, সব নেতা সব নেতা সব নেতা বলছে আপনাকে অ্যারেস্ট করতে হবে, কি বলবেন?
না ঠিক আছে, যদি আমি দোষ করে থাকি, যদি আমাকে অ্যারেস্ট করবে, আমি অ্যারেস্ট হতে রাজি। কেন আমি সব সময় জনগণের সাথে আছি, ছিলাম আর থাকবো। মহিলাদের সাথে যদি অন্যায় হয় তার হয়ে আমি মহিলাদের সাথে হয়ে লড়াই করব।
এর সঙ্গে কোনো জমি সংক্রান্তের বিষয় আসছে, এটা উঠে আসছে।
না না, কোনো জমি টমি কোনো কিছু নেই।
না, আপনার পাশের আপনার পাশের বাড়ি একজন তার জায়গা পাঁচিল করেছে, আপনি ভেঙে দিয়েছেন, সেটা নিয়ে
না না, সেটা আমার নিজের পাঁচিল, আমি নিজে ভেঙেছি, সেটা আমার নিজের পাঁচিল। আপনার স্পটে গিয়ে চলুন, আমি দেখিয়ে দেবো, ওইটা আমার নিজের পাঁচিল।
মানে মানে ওইটা নিয়ে আজকে ওরা একটা প্রেস মিট ডেকেছিল, ওটা ভন্ডুল করার জন্য কি আপনি এটা করলেন?
না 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 না, ওইটা ভুল, ওইটা ভুল, না না একদম না, এটা ভুল কথা আমাকে বদনাম করার জন্য।
ছিল, আমি তার সঙ্গে এসেছিলাম। এবং রাজেশ কোলের আজকে সে তার ওয়াইফ প্রেস মিট ডেকেছিল এবং তার ধারণা আমি এসব করাচ্ছি, এইসব মনে করে চক্রান্ত করে এটা করেছে এবং প্রাণে মেরে এইটা প্রতিবাদী, মানে খড়গপুর শহরের বুকে কোন মানুষ যাতে তৃণমূলের কোন অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে না পারে তার জন্য এই চক্রান্ত। প্রতিবাদী মুখগুলোকে মেরে ভয় দেখিয়ে দেওয়া হবে। আমি প্রশাসনকে অনুরোধ করব, হ্যাঁ, তৃণমূলের নেত্রী বেবি কোলে, ওর মা হাজবেন্ডের নাম মদন চন্দ্র কোলে, শিবনগর ভগবানপুরে বাড়ি। আমি প্রশাসনকে আজকে কমপ্লেন দিয়েছি, বারো ঘন্টার মধ্যে যদি এই চারজন মেয়েকে না তোলে আমরা বৃহত্তর লড়াইয়ের দিকে যাব।